যে এই সরকার গঠিত হয়েছে, সেখানের উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য যারা, তারা সরাসরি আমাদের সাথে ছিলেন, আমাদের সাথে কার্যক্রম ছিলেন, রাজপথে বুদ্ধি পরামর্শ দিয়ে। কিন্তু আমরা সরকারে নাই, আমরা রাজনৈতিক দল, রাজনীতি করছি, সরকারকে সহযোগিতা করছি, কিন্তু আমরাও কোনো অনৈতিক সুবিধা মাতব্বরি করছি না। এই যে হাসিনা পালিয়ে গেছে, কাজী ধরেন শেখ হাসিনার যারা দালালি করেছে, যারা এই যে চামচাগিরি করেছে আওয়ামী লীগের, নেতার চেয়ে বাঁশের চেয়ে কঞ্চি বড়, নেতার চেয়ে চামচাদের প্রভাব বেশি। এলাকায় অনেক মানুষকে জিম্মি করা, হয়রানি করা, মামলা দেওয়া, টাকা নেওয়া, এই চর বেচা, খাল বেচা, নাল বেচা, এক বেচা, তিনবার বেচা, এবং যার তার কাছ থেকে টাকা পয়সা নেওয়া। তো এখন তো আওয়ামী লীগেরও পতন হয়েছে, হাসিনা পালাই গেছে। এখন যারা হামলা করছে, এখন যদি মামলা করি পরের দিন সবগুলো কিন্তু লটকে থানায় ঢুকাই দেবে। আমরা বলছি যে ঠিক আছে, ওদের জ্ঞানের অভাব, ওরা মূর্খ, বুঝতে পারে নাই, হামলা করছে। এখন তো আমরা চাইলেও সেটা করতে পারি, কিন্তু আমরা বলছি যে না, এই হামলা মামলা প্রতিশোধ প্রতিহিংসার মধ্যে আমরা যাব না। আমরা এলাকার ক্ষেত্রে দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে কিভাবে এলাকার একটা সুন্দর পরিবেশ তৈরি করা যায়, আমরা সেই লক্ষ্যে কাজ করব। কিন্তু কিছু মানুষকে আপনি যতই আপন ভাবেন, তারা সুযোগ পাইলেই আপনার পিছন থেকে ছুরি মারবে। আমরা বলছি যে শুধুমাত্র এই চরবিশ্বের সরকার দল, সারা বাংলাদেশে বলছি যারা যারা আওয়ামী লীগের প্রভাব দেখিয়ে জনগণের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম করেছে, দখল করেছে, সেই আওয়ামী লীগকে ক্ষমা করা যাবে না, তাদের মাপ নাই। কিন্তু সাধারণ যারা আওয়ামী লীগের, তারা অন্যায় করে নাই, লুটপাট করে নাই, তারা হয়তো কোনো দল ভালো লাগতো, কেউ আওয়ামী লীগ করতো, বিএনপি করতো, এই টাইপের আওয়ামী লীগের যারা, তারা ঠিকই সাধারণ মানুষ ছিল, তারা তো কোনো অন্যায় করে নাই, কাজে তারা কেউ কোনো ক্ষতিগ্রস্ত হবে এইটা আমরা চাই না। এই আপনাদের যে কয়েকজন ভাইয়ের কথা বলেছে যে ভূমিহীন, তাদের জমি নাই, তারা প্রকৃত অর্থে ভূমিহীন, খেটে খাওয়া মানুষ, দিনে আনে দিন খায়। এই চরের জায়গাটা তো তাদের হকদার। কিন্তু এইখানে বিভিন্ন বিভিন্ন না, আমি বলতে চাই না, দু একটি দলের নেতারাই ইউনোকে এবং ডিসিকে প্রভাবিত করে, এসিল্যান্ডকে প্রভাবিত করে ক্ষমতা দেখাই এই চরটা দখল করে নিতে যাচ্ছে। সেখান থেকে আমরা বাগড়া দেওয়ায় কিছুটা আপনারা জমি পেয়েছেন, সেইটুকু পেয়েছেন, সেইটুকু আমাদের কারণে, না হলে এইটুকু পাইতেন না। কারণ ওই যে তাদের এখন খিদা, 15-16 বছরের খিদা, কাজে এখন চর তর সব খাওয়া শুরু করতেছে, গরিব মানুষের পেটে লাথি মারা। এবং এই কেন এইখান থেকে কিছু ইনকাম করবে, জমি নিয়ে বেচবে, তারপর আমার নেতাদের কাছেও কিছু ভাগ পাঠাইবে। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলছি যে আপনাদের সামনে বলছি যে আমাদের কোন নেতা কর্মী, বিশেষ করে ধরেন ওই চরাঞ্চলে যদি কেউ আমাদের দল করে, সেও তো আপনাদের মতো ভূমিহীন, কিন্তু এই চরের কোন মানুষ 1 একর জমিও আমাদের নেতা কর্মীরা ওইখানে দখল করতে যাবে না।
তারা আপনাদেরকে বুঝাই দেবে ওই জমির হকদার আপনারা। একইভাবে এই পাঙ্গেশ্বর চর থেকে শুরু করে আরো আশপাশে যদি এরকম সমস্যা থাকে, সেখানে আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা থাকবে। আজকে ভোলার নেতৃবৃন্দ এসেছিল, তাদেরকে একই দিক নির্দেশনা দিয়েছি যে আপনারা এসপির কাছে যাবেন, ডিসির কাছে যাবেন, ইউনোর কাছে যাবেন, ওসির কাছে যাবেন, যে মাজা টান টান করে মেরুদণ্ড দাঁড় করিয়ে কথা বলবেন। কি কথা বলবেন? যে আপনাদেরকে প্রশাসনকে মনে রাখতে হবে এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে মনে রাখতে হবে, এইটা কোনো রাজনৈতিক দলের সরকার না। সুতরাং কোন রাজনৈতিক দলের নেতাদের উৎপাত করার সুযোগ নাই। এটা বলে একটা অন্তর্বর্তীকালীন সরকার, যেই সরকার গঠিত হয়েছে ছাত্র এবং জনতা, জনতা মানে আম জনতা, সাধারণ নাগরিকদের আন্দোলনের ফলে। এই আন্দোলনে রাজনৈতিক নেতৃবৃন্দের চেয়ে আম জনতাই জীবন দিয়েছে, ছাত্ররাই জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। কারণ রাজনৈতিক দলগুলো গত 16 বছর শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, শেখ হাসিনাকে হটাতে পারে নাই। কারণ রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের অনাস্থা, অবিশ্বাস, মনে করে যে যেই লাউ সেই কদু, যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ, একই চিত্র। যার জন্য রাজনৈতিক দলগুলো ডাকে ওইভাবে সাড়া দেয় নাই। সাড়া দিয়েছে ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে। যখন ছাত্রদের উপরে নির্যাতন, নিপীড়ন, হামলা মামলা হচ্ছে, আপনারা জানেন আমিও 19শে জুলাই, 18 জুলাই রাত ওভার হয়েছে 12টার পরে 3টার দিকে গ্রেপ্তার হয়েছিলাম। আমার বন্ধুরা, আমার সহকর্মীরা, সহযোদ্ধারা অনেকে দফায় দফায় হামলা মামলার শিকার। এবং মানুষকে যখন তারা এই ফাঁসিবাদ পতনের এক দফা দাবিতে ডাক দিয়েছে যে এক দফা ছাড়া এই জাতির মুক্তি নেই, হাসিনার বিদায় ছাড়া আমরা এই দেশে থাকতে পারবো না, তখন এই ছাত্র জনতার ডাকে মানুষ নেমে এসেছিল এবং রাজনৈতিক দলের মাতব্বরিতে সরকার গঠন হয় নাই। এই ছাত্রদের মাতব্বরিতে, ছাত্রদের মতামতেই সরকার গঠিত হয়েছে। এবং আপনারা জানেন আমাদের ছাত্র নেতৃবৃন্দ উপদেষ্টা হয়েছেন, দুইজন উপদেষ্টা আসিফ সাহেব এবং নাহিদ সাহেব, তারা সরাসরি ছাত্র অধিকার পরিষদের সাথে সংশ্লিষ্ট ছিলেন। একজন আমার সাথে ducsu তে 19 নির্বাচন করেন নাহিদ, আসিফ সাহেব সে আপনার ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল, আরেকজন উপদেষ্টা মাহফুজ, একসাথে আমরা বিশ্ববিদ্যালয়ে কার্যক্রম করেছি। এবং এই উপদেষ্টাদের সিনিয়রদের মধ্যে আসিফ নজরুল সাহেবকে আপনারা সবাই চিনেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন শিক্ষক। এই উপদেষ্টাদের মধ্যে গত 15-16 বছরে আমরা যে শেখ হাসিনার ফাঁসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমরা যখন হামলার শিকার হয়েছিলাম, আমরা যখন আহত হয়েছিলাম, এই আসিফ নজরুলকে আমরা সবখানে পেয়েছি।
একজন মানবাধিকার কর্মী আদিলুর রহমান, উনি আমাদের সাথে ছিলেন। এরকম অনেকে তারা আমাদেরকে সহযোগিতা করেছেন। এইটা বলছি এই কারণে যে এই সরকার গঠিত হয়েছে, সেখানের উপদেষ্টা থেকে শুরু করে অন্যান্য যারা, তারা সরাসরি আমাদের সাথে ছিলেন, আমাদের সাথে কার্যক্রম ছিলেন, রাজপথে বুদ্ধি পরামর্শ দিয়ে। কিন্তু আমরা সরকারে নাই, আমরা রাজনৈতিক দল, রাজনীতি করছি, সরকারকে সহযোগিতা করছি, কিন্তু আমরাও কোনো অনৈতিক সুবিধা মাতব্বরি করছি না। তাহলে এই যে যারা ক্ষমতা আসার আগেই হয়তো একটা দল, বড় দল ছোট দল হইতে পারে, এই যে মাতব্বরি করে চর দখল, খাল দখল, বিল দখল এবং অন্য রাজনীতি করার কারণে মানুষকে হুমকি ধামকি, এখনই যদি তারা এই করে, ক্ষমতায় আসলে কি করবে ভাবতে পারেন? তাহলে এই ধরনের মানসিকতার কোন নেতাকে সমর্থন করা যাবে না, তাদের বিরুদ্ধে আমাদের দাঁড়িয়ে যেতে হবে। যারা রাজনীতি করবে, ইংরেজিতে একটি কথা বলে ডাউন টু আর্থ, অর্থাৎ মাটিতে নেমে আসতে হবে, নমনীয় হতে হবে, বিনয়ী হতে হবে। যারা রাজনীতি করবে, মাস্তানি করার জন্য, নেতাগিরি করার জন্য রাজনীতি না। রাজনীতি একটা জনসেবা, যারা মানুষের সেবা করতে পারবে, মানুষের উপকার করতে পারবে, তারা রাজনীতি করবে।